গতকালকে ফোনের গ্যালারি স্ক্রোল করতে করতে হঠাৎ করে আমার সামনে একটা দই ফুচকার ভিডিও পড়লো, যেটা কিছুদিন আগেই আমরা খেয়েছিলাম। আর ভিডিওটা দেখেই না আমার অনেক বেশি দই ফুচকা খাওয়ার ক্রেভিংস হচ্ছিল। তো চিন্তা করলাম আজকে বাহিরে গিয়ে 2 প্লেট দই ফুচকা না খেয়ে বাসায় সবগুলো ইনগ্রিডিয়েন্ট নিয়ে আসি আর বেশি করে বানিয়ে মজা করে খাই, আর তোমাদের সাথেও একটা শর্ট রেসিপি ভিডিও শেয়ার করে ফেলি। তো প্রথমে যেসব ইনগ্রিডিয়েন্টগুলো আজকে দই ফুচকা বানানোর জন্য লাগবে সেগুলো আনতেই আমরা সিএসডি সুপার শপের দিকে যাচ্ছিলাম বিকালবেলা একটু, যেহেতু আজকের দিনটা ফ্রাইডে ছিল, আমিও বাসায় একদম ফ্রি ছিলাম, তো চিন্তা করলাম আজকে এরকম একটা মজার রেসিপি বানিয়ে ফেলি আর তোমাদের সাথেও শেয়ার করি। তো যারা যারা ভিডিওটা দেখছো এখনই আমাদের পেজটা ফলো করে দাও, আর ভিডিওতে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো প্রথমেই আমরা সিএসডিতে এসে দই নিয়ে নিচ্ছিলাম। আমরা হচ্ছে আজকে টক দইটা নিব, যেহেতু দই ফুচকা বানানোর জন্য টক দই লাগে। তো এখানে অনেকগুলো ব্র্যান্ডের ছিল, তো আমি ডিসাইড করে একটা নিয়ে নিলাম। আর দই ফুচকা বানানোর জন্য যে দইটা নিব সেটা কিন্তু একটু ভালো ব্র্যান্ডের হতে হবে। তারপরে কিছু বিস্কিটস নিয়ে নিলাম, যেহেতু আমাদের বাসায় অনেক বেশি বিস্কিট লাগে, সামাইরা আর মালিহা স্পেশালি বিস্কিট অনেক পছন্দ করে। তারপরে দই ফুচকা বানানোর জন্য একটা চাট মশলা বা একটা চটপটি মশলার দরকার ছিল, ওইটাও নিয়ে নিলাম। টুকিটাকি গ্রসারি শপিং করে নিলাম যেহেতু আসছি আর কি। আর অ্যাজ ইউজুয়াল সামাইরা সিএসডিতে গেলে চকলেটের সেকশন থেকে কিছু না কিছু নিবেই, শুধু চকলেট না খেলনার স্টেশনারিও সামাইরার খুবই পছন্দ। ভাইরে ভাই, বাচ্চা নিয়ে সুপার শপে গেলে এই একটা বিপদ, কিছু না দেওয়া ছাড়া আনাই যায় না। বাট আজকে ওকে খেলনার সেকশন থেকে কিছুই দেওয়া হয়নি, যেহেতু গত পরশু দিনই ওর মার সাথে এসে খেলনা নিয়ে গিয়েছিল, তাই আজকে চকলেটের সেকশন থেকে কিছু একটা দিয়ে ওকে বুঝিয়ে বাজিয়ে বাসার দিকে নিয়ে যাচ্ছি। তো এখন তোমাদের সাথে শেয়ার করবো আজকের দই ফুচকার রেসিপিটা আমরা কিভাবে বাসায় রেগুলারলি করে থাকি। এই বাসায় বানানো দই ফুচকাটা যে এত বেশি মজা, বাইরের দই ফুচকাও ফেল এটার কাছে। স্পেশালি যারা আমাদের মতো দই ফুচকা লাভার আছো তারা ভিডিওটা এখনই শেয়ার করে রাখো আর অ্যাটলিস্ট একবার হলেও ট্রাই করো। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবে যে এটা বাসায় বানানো কতটা ইজি। তো ফার্স্টেই আমি তেঁতুলের যে টকটা আছে ওইটা বানিয়ে নিচ্ছিলাম। দই ফুচকার জন্য টকটাকে একটু ঘন করে বানাতে হবে, তার জন্য আমি তেঁতুল একটু বেশি করে নিয়েছি আর পানি অল্প দিয়েছি। তো তারপরে এখানে আমি একে একে চিনি, বিট লবণ আর হচ্ছে চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম। এখানে একটু কম পরিমাণে চিলি ফ্লেক্স দিয়েছি, যেহেতু আজকে দই ফুচকা বানাচ্ছি। নর্মাল ফুচকার ক্ষেত্রে হলে আমি অনেক বেশি পরিমাণে দিতাম, যেহেতু আমি আর মালিহা ঝাল অনেক বেশি পছন্দ করি। তারপর তেঁতুলের টকটা বানানো শেষ করে এখন আমি দই ফুচকার জন্য দইটা প্রিপেয়ার করবো। আর এই দইটাই হচ্ছে দই ফুচকার মেইন ইনগ্রিডিয়েন্ট। এটা যত মজা করে বানানো যাবে দই ফুচকা তত বেশি মজা হবে। অ্যাকচুয়ালি এটা বানানো খুবই সিম্পল, কয়েকটা সামান্য ইনগ্রিডিয়েন্ট লাগে, তোমরা একটু পরেই দেখতে পারবে। তো ফার্স্টে আমি আড়ংয়ের যে দইটা এনেছিলাম ওইটা নিয়ে নিচ্ছিলাম একটু বেশি পরিমাণে, যেহেতু আমরা আজকে অনেকগুলো ফুচকা বানাবো। আমাদের বাসায় সবাই হচ্ছে দই ফুচকা আমরা অনেক বেশি পছন্দ করি, তাই আর কি। তো এখন একে একে দইয়ের সাথে আমি 2 টেবিল স্পুন চিনি, সামান্য পরিমাণে বিট লবণ আর চটপটি মশলা দিয়ে দিলাম। এটাই জাস্ট দইয়ের মেইন ইনগ্রিডিয়েন্ট, এছাড়া আর কিছুই লাগবে না। তো এখন আমি দইটাকে ভালো করে ফেটে নিচ্ছিলাম, যেহেতু এই দইটা একদমই পানি ছিল না, একদম ঘন একটা দই, তাই একটু ভালো করে ফেটে নিতে হবে। আর ফেটার পরে আমি দেখলাম যে দইটা অনেক বেশি ঘন হয়ে গিয়েছে, তাই আমি সামান্য পরিমাণে পানি মিক্স করেছি, কারণ দইয়ের এই মিক্সচারটা একটু পাতলা না হলে ফুচকার উপরে ভালো করে স্প্রেড করা যাবে না। তো এখানে আমি ভালো করে দইটাকে ফেটে নিচ্ছিলাম। তোমরাও যখন বাসায় দই ফুচকা বানাবে অবশ্যই ভালো করে ফেটে নেবে, যাতে দইয়ের মধ্যে কোনো লাম্পস না থেকে যায়।
আমি যেহেতু একদম পানি ছাড়া দইটা ইউজ করেছি তাই একটু ভালো করে ফেটে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি ফুচকার ভিতরে স্টাফিংটা বানাবো। আর ফুচকার ভিতরে স্টাফিংয়ের জন্য আমি এখানে চটপটির বুট নিয়েছি, যেটা আগে থেকেই সিদ্ধ করে রাখা ছিল। তারপরে এখানে একে একে আমি কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ আর আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি। তো এগুলো দিয়েই হচ্ছে স্টাফিংটা বানিয়ে নিব। আর এখানে খুব সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি হাফ টি স্পুন পরিমাণে বিট সল্ট, নর্মাল সল্ট আর লাস্টে হচ্ছে চটপটি মশলাটা অ্যাড করে দিচ্ছিলাম। এগুলো দিয়েই হচ্ছে আমি ভিতরে স্টাফিংটা বানিয়ে ফেললাম। দই ফুচকার জন্য স্টাফিংটা বেশি ঝাল করা যাবে না, বেশি ঝাল করলে হচ্ছে নর্মাল ফুচকার স্টাফিংয়ের মতো হয়ে যাবে। দই ফুচকা যেহেতু সামান্য মিষ্টি মিষ্টি হয় তাই ঝালটা একটু ব্যালেন্সে রাখতে হবে, একদম ঝাল ছাড়াও কিন্তু খেতে আবার মজা লাগে না। তো এখন হচ্ছে আমি ফুচকাগুলোকে ভেজে নিব। আমরা সবসময় বাসায় এরকম একটা ইনস্ট্যান্ট ফুচকার প্যাকেট এনে রেখে দিই, যেটা যে কোনো সময় চাইলেই হচ্ছে ভেজে বানিয়ে খাওয়া যায়। তো এখন হচ্ছে আমি ফুচকাগুলোকে ভেজে নিচ্ছিলাম। তারপরে হচ্ছে দই ফুচকার মতো করে আমি রেডি করে নিব। আমি আজকে যেভাবে বাসায় দই ফুচকা বানাচ্ছি এটা কিন্তু খেতে একদম বাহিরের দই ফুচকার মতো হয়, বা বলতে পারো বাহিরের থেকেও বেশি ভালো হয়। তোমরা যারা দই ফুচকা বেশি পছন্দ করো আমাদের মতো, তারা এখনই ভিডিওটা টুক করে শেয়ার করে রাখো, আর অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারো। তো এই তো আমার সবগুলো ইনগ্রেডিয়েন্ট রেডি করা হয়ে গিয়েছে। এখন জাস্ট আমি প্লেটিংটা করব। এই পর্যায়ে লিটারালি আমার আর একদমই ওয়েট হচ্ছিল না যে কখন ফুচকাটা বানানো শেষ হবে আর আমরা খাওয়া স্টার্ট করবো। অ্যাকচুয়ালি ফুচকা এমনই একটা জিনিস, বানানোর আগে খাওয়া শেষ হয়ে যায়। আমরাও না এমনই করি, বানাতে বানাতে খেতে থাকি আর প্লেটিং করাটা হয় না। বাট আজকে যেহেতু তোমাদের সাথে রেসিপি শেয়ার করছি তাই আমি সুন্দর করে একটা প্লেট সাজিয়ে দেখাবো তোমাদেরকে। তো প্রথমেই সবগুলো ফুচকার ভিতরে আমি হচ্ছে স্টাফিংটা দিয়ে নিচ্ছিলাম। আর স্টাফিং দেওয়া শেষ হলে একে একে আমি সবগুলো টক দিব। দই ফুচকাটা যেভাবে বাহিরে ডেকোরেশন করে আজকে আমি ট্রাই করেছি একদম সেমভাবে ডেকোরেশন করতে। আমরা সবসময় দই ফুচকাটা খেয়ে থাকি সিএসডির ওখান থেকে। তোমরা যদি সিএসডির ওখানে দই ফুচকাটা ট্রাই করে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আমি বলবো যে আমার বাসায় বানানো দই ফুচকাটা আজকে সিএসডি থেকেও বেটার হয়েছে। তো স্টাফিং দেওয়া শেষে এখন হচ্ছে আমি ফার্স্টে তেঁতুলের টকটা উপরে দিয়ে নিলাম, একটু বেশি পরিমাণেই দিয়েছি যেহেতু আমরা ওইটা বেশি পছন্দ করি। তারপরে এখন সবগুলো ফুচকার ভিতরে বেশি করে দই দিয়ে নিচ্ছি। যেহেতু দই ফুচকা তাই দইয়ের পরিমাণটা একটু বেশি করে দিলেই কিন্তু খেতে বেশি মজা লাগে। ফার্স্টে আমি ফুচকার ভিতরে দিচ্ছি, তারপরে হচ্ছে সাইডে সাইডে একটু বেশি করে স্প্রেড করে দিচ্ছিলাম। দই ফুচকা জিনিসটা না বানানোর পরে বেশিক্ষণ রাখা যায় না, বানানোর সাথে সাথেই না খেয়ে ফেলাটা বেটার। যেহেতু এটা দই দেওয়ার কারণে একটু নরম হয়ে যায় তখন কিন্তু আর খেতে মজা লাগে না। লাস্টে এখানে আমি দইয়ের উপর দিয়ে আরেকটু তেঁতুলের টক দিয়ে নিয়েছি। আর লাস্টে হচ্ছে এখানে আমি টমেটো সস দিচ্ছি ডেকোরেশনের জন্য, তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো। তো এখন আমি তাড়াতাড়ি করে ফুচকাটা খাবো, যেহেতু এটা অলরেডি একটু নরম হয়ে গিয়েছিল। ফুচকাটা খেতে সেদিন এত বেশি মজা হয়েছে, আমি বানিয়েছি বলে কথা না, অ্যাকচুয়ালি এটা খেতে অনেক বেশি মজা হয়েছে। তোমরা যদি বাসায় আমার রেসিপি ফলো করে একবার ট্রাই করো তাহলেই আমার কথাটা বিশ্বাস করতে পারবে। আমরা এভাবে প্রায়ই বাসায় দই ফুচকা বানিয়ে খেয়ে থাকি, অনেক বেশি মজা লাগে, তাই অ্যাকচুয়ালি রেগুলারলি বানাই। এখানে দেখতেই পারছো আমি দইয়ের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি, একটু বেশি দিলেই না অনেক বেশি মজা লাগে। এই ইনস্ট্যান্ট ফুচকাগুলো না একটু নরম প্রকৃতির হয়, বাইরের ফুচকার মতো অতটা ক্রিস্পি হয় না, বাট তাও বাসায় খাওয়ার জন্য বেস্ট বলা যায় আর কি, যখন তখন খাওয়া যায়। এমনভাবে বাসায় ফুচকা বানালে কখন যে 15-20টা ফুচকা খেয়ে ফেলি টেরই পাওয়া যায় না। আর বাইরে যখন আমরা এক প্লেট ফুচকা খাই ওখানে হিসাব মতো 6টা বা 8টা ফুচকা থাকে, যেখানে একদম হিসাব করে খাওয়া লাগে।
তাই মাঝে মাঝে এভাবে বাসায় বানিয়ে ফুচকা খেলে না মজাই লাগে আর কি, সবাই মিলে এনজয়ও করা হয়ে যায় আর মজাদার ফুচকাও খাওয়া হয়ে যায়। আমরা দুই বোন হচ্ছে গিয়ে প্রায় বাসায় এভাবে ফুচকা বানিয়ে খাই, তোমরা তো আমাদের আগের ভিডিওগুলোতে দেখেছোই। আমি যখন প্লেটটা ডেকোরেশন করেছিলাম তখন আমি একটা জিনিস দিতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে চানাচুর। দই ফুচকার উপরে চানাচুরটা দিলে অনেক বেশি মজা লাগে খেতে। পরে সবগুলো ফুচকাতে আমরা এভাবে চানাচুর অ্যাড করে খেয়েছি, এভাবে খেতে কিন্তু বেশি মজা লাগে, তোমরাও ট্রাই করে দেখতে পারো। তো আজকে যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো, thank you so much for watching. ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। বাই।